ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যার ঘটনায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে সহপাঠী জোবায়ের। নুসরাতের শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়ার কথা স্বীকার করেছে হত্যা মামলার অন্যতম এই আসামি। কুমিল্লা ও রাঙামাটি থেকে আটক দুইজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। এদিকে নুসরাত হত্যার ঘটনায় সোনাগাজী থানার সাবেক ওসি মোয়াজ্জেম হোসেন ও মাদ্রাসার ব্যবস্থাপনা কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছে পুলিশ সদর দপ্তরের তদন্ত দল। বিস্তারিত নাইমাল জিকোর প্রতিবেদনে।
নুসরাত হত্যার ঘটনায় সোনাগাজী থানার সাবেক ওসি মোয়াজ্জেম হোসেনের সংশ্লিষ্টতা ও অন্যান্য অভিযোগের তদন্ত শেষ করেছে পুলিশ সদর দপ্তর। গত তিন দিনে ঘটনাস্থল পরিদর্শন করে সাতাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। তদন্ত দলের প্রধান ডিআইজি রুহুল আমিন জানিয়েছেন, ফেনীর সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা বহু আগে থেকেই মেয়েদের যৌন হয়রানি করত। বিষয়টি মাদ্রাসার পরিচালনা পর্ষদ ও স্থানীয় প্রশাসনের অনেকে জানলেও কোনো ব্যবস্থা নেয়নি। যদি অধ্যক্ষের বিরুদ্ধে আগেই ব্যবস্থা নেওয়া হতো তাহলে নুসরাত হত্যাকাণ্ড ঘটত না বলে জানান তদন্ত দলের প্রধান।
শুধু নুসরাত নয়, নুসরাতের পূর্বেও অনেক ছাত্রের সঙ্গে এই ধরনের ঘটনা করেছে এবং তার কিছু কিছু বিষয় ছাত্রী এবং অভিভাবকরা গভর্নিং বডির সকলকেই জানিয়েছেন, কিন্তু তখন তারা এই সংক্রান্ত ব্যবস্থা নেননি।
আগামী সাত কার্য দিবসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করা হবে বলেও জানিয়েছেন তিনি।
ডকুমেন্টারি এভিডেন্স আমরা কালেক্ট করেছি, আরও কিছু কালেক্ট করছি, এগুলো করতে হয়তো আরও দুই তিন দিন লাগবে। এরপরে আমরা প্রতিবেদন দিয়ে দিব। সব মিলিয়ে পাঁচ থেকে সাত দিনের ভিতরে আমরা প্রতিবেদন দিতে পারবো বলে বিশ্বাস করি।
এদিকে নুসরাতকে ছাদে নিয়ে গায়ে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে হত্যার দায় স্বীকার করেছে মামলার অন্যতম আসামি জোবায়ের আহমেদ। রোববার দুপুরে ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শরাফ উদ্দিনের আদালতে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। এর আগে নুসরাত হত্যার দায় স্বীকার করে আরও সাতজন আদালতে জবানবন্দি দিয়েছে। নাইম আলচিকো, বৈশাখী সংবাদ, ঢাকা।